সদ্য সমাপ্ত করিমগঞ্জ লোকসভা আসনের ভোট নিয়ে ইন্ডিয়া জোটের রাইজর দলের সংবাদ সম্মেলন হাইলাকান্দিতে। ভোটের 6 দিন আগে কেন্দ্রীয় নেতা জহিরের গ্রেফতারি নিয়ে কী বলেন জেলা সভাপতি মানিক সহ অন্যান্যরা, সরাসরি আমরা সংবাদ সম্মেলনে নিয়ে যাচ্ছি।
শ্রদ্ধেয় আজকের রাইজর দলের হাইলাকান্দি জেলা কমিটির সাংবাদিক সম্মেলনে উপস্থিত সাংবাদিক বন্ধুরা, উপস্থিত এখানে আমার রাইজর দল কৃষক মুক্তি সংগ্রাম সমিতির বিভিন্ন পদাধিকারীগণ, আজকে আমরা রাইজর দলের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি। গত কালকে যে লোকসভা নির্বাচনের সমাপ্ত হয়েছে, সমস্ত ভারতবর্ষের সাথে হাইলাকান্দি এবং করিমগঞ্জ জেলাতে 7 নম্বর লোকসভা কনস্টিটুয়েন্সির যে নির্বাচন সম্পন্ন হয়েছে, অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দরভাবে, শান্তিপূর্ণভাবে নির্বাচন সম্পন্ন হয়েছে, সেটার জন্য আমরা হাইলাকান্দি এবং করিমগঞ্জ জেলা প্রশাসনকে প্রথমে ধন্যবাদ জানাই। দ্বিতীয়ত আমরা ধন্যবাদ জানাই হাইলাকান্দি জেলার আপামর জনসাধারণকে। আমরা ইন্ডিয়া জোটের প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরীর নির্বাচনী প্রচারের জন্য দীর্ঘদিন আমরা সময় অতিবাহিত করে মানুষকে আমরা বুঝিয়েছিলাম যে এটি লড়াই গণতন্ত্র রক্ষার লড়াই, সংবিধান রক্ষার লড়াই। আমরা সেটা উপলব্ধি করতে পেরেছি আমাদের প্রচার অভিযানে, যে মানুষ বুঝতে পেরেছে যে সত্যিকারের অর্থে ভারতবর্ষ আজ গণতন্ত্র সংকটে, ভারতবর্ষর সংবিধান সংকটে। তার প্রতিফলন ঘটেছে গতকালকে আমরা দেখেছি। আমরা যত সভা করেছি ইন্ডিয়া জোটের পক্ষে, রাইজর দলের পক্ষ থেকে আমরা সেটা প্রমাণ পেয়েছি কালকের ভোটাধিকার প্রয়োগে যে হাইলাকান্দি করিমগঞ্জের মানুষ সেটা উপলব্ধি করতে পেরেছে যে ভারতবর্ষ আজকে সংকটে, বিজেপির হাতে ভারতবর্ষ অত্যন্ত সেফ না এবং ভারতবর্ষের গণতন্ত্র এবং সংবিধান রক্ষা করতে গেলে গতকালকের যে ভোট ছিল সেই ভোটে অবাল বৃদ্ধ বনিতা, হিন্দু মুসলিম সব খ্রিস্টান নির্বিশেষে যেভাবে ইন্ডিয়া জোটের প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরীর পক্ষে ভোট দিয়ে ওনার জয়কে একদম সুদৃঢ় করে নিয়েছে, সেটার জন্য হাইলাকান্দিবাসী হিন্দু মুসলিম খ্রিস্টান জনতাকে আমরা রাইজর দলের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমরা ধন্যবাদের কৃতজ্ঞতার কোনো ভাষা নেই। হাইলাকান্দি, বিশেষ করে হাইলাকান্দির মানুষ যে যে হারে পার্লামেন্ট ভোটে অন্যান্য বছর যেভাবে ভোট কাস্ট হয় তার থেকে অনেক বেশি ভোট কাস্ট হয়েছে এবং জনসাধারণ জাগ্রত হয়েছে এবং আমাদের ইন্ডিয়া জোটের প্রার্থী রশিদ আহমদ চৌধুরীর পক্ষে যেভাবে ভোট দিয়েছে, আমরা আজকে পর্যন্ত যে খবর নিয়েছি, আমাদের জয় শুধু সময়ের অপেক্ষা। আমাদের ইন্ডিয়া জোটের প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বিপুল ভোটে হাইলাকান্দি করিমগঞ্জ কনস্টিটুয়েন্সি থেকে লোকসভায় আমরা যাবেন বলে আমাদের দৃঢ় বিশ্বাস। এবং আমি তৎসঙ্গে বারে বারে হাইলাকান্দির হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যত জনসাধারণ আছেন তাদেরকে যে সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে একজন একজন ধর্মনিরপেক্ষ মানুষকে যেভাবে সমর্থন দিয়েছেন, গ্রামে গঞ্জে যেভাবে হাইলাকান্দি জেলাতে আমি বিশেষ করে বলছি, যেভাবে আওয়াজ উঠেছিল in favour of Rashid Ahmed Chowdhury, এবং এই গণ আওয়াজকে বাস্তবমুখী করে ভোটের বাক্সে প্রতিফলন করার জন্য আমি হাইলাকান্দির জনসাধারণকে রাইজর দলের পক্ষ থেকে আবার অশেষ অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমি এটাই বলছি যে এ জয় গণতন্ত্র রক্ষার জয় এবং এ জয় সংবিধান রক্ষার জয়। আগামী দিন আমরা আশা করি রশিদ আহমদ চৌধুরী সাহেব, আমরা যেভাবে মানুষকে ওয়াদা করেছিলাম যে আপনারা ওনাকে পার্লামেন্টে পাঠান, জাতির স্বার্থে, দেশের স্বার্থে, দেশের স্বার্থে হিন্দু, মুসলমান, <coughs> বৌদ্ধ, খ্রিস্টান সব জাতি ধর্ম নির্বিশেষে উনা মানুষের স্বার্থে উনি ভারতের সংবিধান হাতে নিয়ে ভারতের সংবিধানের গণ্ডির ভিতরে থেকে উনি জাতির স্বার্থে পার্লামেন্টে লড়বেন। উনি গতকালকে আমার সাথে আলোচনা হয়েছে, আমরা খুব খুশি উনার আলোচনা থেকে। উনি বলেছেন যে আমাকে যদি মানুষের দায়িত্ব দেয়, আমি জিতি এবং আপনাদের দেওয়া প্রতিশ্রুতিগুলা আমি অক্ষরে অক্ষরে আমি রূপায়িত করার চেষ্টা করব। সেইটুকুই বলে আমি হাইলাকান্দিবাসী আপামর জনসাধারণকে আমি আবার রাইজর দলের পক্ষ থেকে, ইন্ডিয়া জোটের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এবং তৎসঙ্গে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের রাইজর দলের ফরিদউদ্দিন, আমাদের কৃষক মুক্তি সংগ্রাম সমিতি, আমাদের রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জেলে। পুলিশ প্রশাসন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ভেবেছিল যে যদি আমরা জহিরকে জেলে ভরিয়ে দেই, তাহলে বোধহয় রাইজর দলের মনোবল ভেঙে যাবে এবং রাইজর দলের কর্মকর্তারা কাজ করতে পারবে না এবং ইন্ডিয়া জোটের প্রার্থী পরাজিত হবে। কারণ আমাদের রাইজর দলের অত্যন্ত একটা শক্তিশালী ভিত আছে হাইলাকান্দিতে, এটা সবাই জানেন। সেই ভিতকে, মজবুত ভিতকে মানে হেলে হেলে ফেলে দেওয়ার জন্য জহিরকে ইন্টেনশনালি মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু জহিরের গ্রেপ্তারটা রাইজর দলের কর্মকর্তা, কৃষক দলের কর্মকর্তাতে বিরূপ প্রভাব ফেলেছে, সেটা বিপরীত হয়ে গিয়েছে। বাদবাকি রাইজর দলের কর্মকর্তারা বুথ লেভেলে গিয়ে, প্রত্যেকটি বুথ লেভেলে গিয়ে 10 জন 10 জন যে কমিটি বানিয়ে, যেভাবে এই 10 জন 10 জন কমিটির মাধ্যমে আমরা সমস্ত বুথকে আমরা সংঘবদ্ধ করে রাইজর দলের কর্মকর্তাদের অক্লান্ত প্রচেষ্টায় এবং প্রত্যেকটা বুথ সেন্টারের লোকাল যেগুলা <clears throat> সমাজসেবী যুবক, গণতন্ত্র দরদি যুবক ছিলেন প্রত্যেক সেন্টারের, তাদের সহযোগিতায় রাইজর দলের এই যে 10 জনিয়া গ্রুপ কমিটি, যেটা বুথ কমিটি আমরা বানিয়েছিলাম, হ্যাঁ, আমরা জহিরের অনুপস্থিতিতে ফরিদ সে দায়িত্ব নিয়েছিল। আমার <clears throat> ব্যস্ততার কারণে আমার রাইজর দলের সহ সভাপতি ডালিম ভাই যে দায়িত্ব নিয়েছিলেন, আমার বিভিন্ন পদাধিকারী যে দায়িত্ব নিয়েছিলেন, সেই দায়িত্ব সুচারুরূপে পালন করার জন্য আমরা প্রত্যেক সেন্টারে হাইলাকান্দি জেলার একদম দক্ষিণ হাইলাকান্দির প্রত্যন্ত অঞ্চল থেকে কাটাখাল পর্যন্ত আমরা সমগ্র সমগ্র সেন্টারে আমরা 10 জন 15 জন করে রাইজর দলের আমরা বুথ কমিটির মানুষকে, বুথ কমিটির ছেলেদেরকে আমরা বুথে দাঁড় করিতে পেরেছিলাম। উনাদের প্রচেষ্টা এবং লোকাল যুবক সমাজসেবী তাদের প্রচেষ্টায়, অক্লান্ত প্রচেষ্টায় আমরা বিভিন্ন সেন্টারে 95%, 90% বুথ আমরা কাজ করতে সক্ষম হয়েছি। কাজে এই লোকাল যুবক যারা আছেন প্রত্যেকটা বুথ সেন্টারের, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে জাতির স্বার্থে, গণতন্ত্র রক্ষার স্বার্থে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমার বুথ, প্রত্যেকটা বুথ কমিটির যে সদস্য যারা আছেন, 10 জন 15 জন করে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা তাদেরকে পয়সা দিতে পারিনি, কোনো কিছু অ্যাসেস দিতে পারিনি, কিন্তু তারপরেও জাতির স্বার্থে, গণতন্ত্র রক্ষার স্বার্থে যেভাবে তারা অক্লান্ত পরিশ্রম করেছেন গতকালকে, সেই পরিশ্রমের মূল্য আমরা দিতে পারবো না, কিন্তু আমরা ধন্যবাদ জানাচ্ছি যে ওনাদের স্বার্থ, ওনাদের ডেডিকেশন, স্যাক্রিফাইস জাতির কাছে এক অমূল্য সম্পদ হিসেবে লেখা থাকবে এবং ইতিহাসে ওনাদের এই কষ্ট, ওনাদের এই ত্যাগ চিরস্মরণীয় থাকবে। হাফিজ রশিদ আহমেদের ভূমিকাই ওনাদের এই পরিশ্রমটা সার্থক হবে বলে আমি বিশ্বাস করি। পরিশেষে আমি রাইজর দলের সমস্ত কর্মকর্তাদের, রশিদ আহমদ চৌধুরীর পক্ষে যারা অত্যন্ত দিন রাত পরিশ্রম করে, রাইজর দলের যে সমস্ত কর্মকর্তা, ইন্ডিয়া জোটের যে সমস্ত কর্মকর্তা, কংগ্রেসের যে সমস্ত সক্রিয় সদস্য, বিভিন্ন দলের আম আদমি পার্টি, CPM, CPI, NCP, প্রত্যেকটা সহযোগী দলের, তৃণমূল কংগ্রেস সহ প্রত্যেকটা সহযোগী দল, প্রত্যেক সদস্য যেভাবে আন্তরিকভাবে রশিদ সাহেবকে সাহায্য এবং সহযোগিতা করে উনার পক্ষে মতদান করার জন্য জনসাধারণকে প্রভাবিত করেছেন, তাদের সবাইকে রাইজর দলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের এই আমার বক্তব্য এখানে শেষ করলাম। আমার দু চারটা কথা আমার দলের কৃষক মুক্তি সংগ্রাম সমিতির ফরিদুদ্দিন এবং আমার উপসভাপতি ডালিমুদ্দিন বলবেন। তার প্রাককালে এটাই বলছি, জহির আজকে গ্রেপ্তার হয়েছে, আমার দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক। সে গ্রেপ্তার সম্পূর্ণ গণতন্ত্র বিরোধী, সে গ্রেপ্তার খুব অন্যায়। আমরা রাইজর দল সেটা মেনে নিতে পারছি না। আর খুব ব্যস্ততা ছিলাম, ভোটের অসম্ভব ব্যস্ততা ছিলাম, নাহলে আমাদের এই শক্তি ছিল, আমরা হাইলাকান্দিতে গণতান্ত্রিকভাবে আন্দোলন গড়ে তুলতে পারতাম। কিন্তু আমরা এই আন্দোলন সৃষ্টি হওয়ার ফলে পুলিশ বা প্রশাসনে অন্য ধরনের ভূমিকা নেবে এবং সেই ভূমিকায় হয়তো গণতন্ত্র বা নির্বাচনের ক্ষতি হতে পারে ভাবে আমরা কোনো আন্দোলনের পদক্ষেপ নেইনি। এখন আমরা মাননীয় আদালতের উপর আমরা খুব আশাবাদী এবং আদালতের প্রতি আমাদের আস্থা আছে, বিচার ব্যবস্থার প্রতি আমাদের যথেষ্ট আস্থা আছে। আমরা বিচার ব্যবস্থাকে সম্মান করি। আমরা আশা করি আগামী দিন বিচার ব্যবস্থার মাধ্যমে আমরা জহিরকে কোর্ট থেকে ছাড়িয়ে আনতে পারবো এবং মাননীয় আদালত আমাদের পক্ষে, জহিরের পক্ষে রায় দিবেন। কারণ জহিরের বিরুদ্ধে পুলিশ প্রশাসন বিজেপির নির্দেশে যে কনস্পিরেসি করেছে, সে কনস্পিরেসি মহামান্য আদালত সুবিচার পাবো বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ।
তো তার মানে আপনারা জহিরুদ্দিন লস্করকে বের করে আনতে এখন কোনো আন্দোলনের পদক্ষেপে যাচ্ছেন না?
আমরা তো এখন আন্দোলনের পদক্ষেপ, ব্যাপারটা হলো জহিরুদ্দিনের গ্রেপ্তার হওয়ার পরে জহিরুদ্দিন এখন জুডিশিয়াল কাস্টডি, মাননীয় বিচার বিভাগীয় আদালতের কাস্টডিতে আছে। আমরা বিচার বিভাগের উপরে, আপনাদেরকে বলছি, বিচার বিভাগের উপর আমাদের যথেষ্ট আস্থা আছে এবং ভারতবর্ষের বিচার ব্যবস্থা এখনও নিরপেক্ষ আছে বলেই ভারতবর্ষ গণতন্ত্র টিকে আছে। তাই আমরা বিচার ব্যবস্থার উপরে সম্পূর্ণ আশাবাদী। আগামী দিন বিচার ব্যবস্থাই জহিরকে বেল দিয়ে আবার মুক্ত আকাশের নিচে বের করে আনবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস।
রাইজর দলের কেন্দ্রীয় নেতা জহির সহ ইন্ডিয়া জোটের বেশ কয়েকজন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে। আর এর পেছনে কংগ্রেসের আইনজীবী আব্দুল সবুর তাফাদারের সেই মন্তব্যকে দায়ী করছেন অনেকে।
এর জন্য গ্রেপ্তার করা হয়েছে, কি বলবেন আপনি?
আমি আব্দুস সবুর তফাদারের সেই মন্তব্য পুরোপুরি শুনতে পারিনি, কিন্তু আমি যতটুকু খবর পেয়েছি, এটা যদি বলা হয় তো ইস্যু, কারণ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন যে জোট আছে, সেই জোট ইউডিএফ শরিক জোট, সেটা হাইলাকান্দির মানুষে প্রমাণ করে দিয়েছেন। এবং আমরা প্রথমেতে হাইলাকান্দিতে আমরা রাইজর দলের পক্ষে থেকে, কংগ্রেসের পক্ষে থেকে সেই জোটের যে মিত্রদল ইউডিএফ, সেই ইউডিএফকে উৎখাত করার আমরা পরিকল্পনা নিয়েছিলাম। এবং সেই পরিকল্পনা অনুযায়ী আমরা গ্রামে গঞ্জে আমরা মানুষকে বুঝিয়েছিলাম যে ইউডিএফ থেকে সতর্ক থাকতে হবে, যে দল আমাদেরকে, আমাদের ভোট নিয়ে আমাদেরকে আশ্বাস দিয়ে আমাদেরকে প্রতারণা করেছে। যখনই আমরা রাইজর দল, ইন্ডিয়া জোটের সমস্ত প্রার্থী, সমস্ত কর্মকর্তা আমরা ইউডিএফের বিরুদ্ধে আমরা যখন আওয়াজ উঠিয়ে গ্রামেগঞ্জে গিয়েছিলাম, তখনই ইউডিএফ মাননীয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার সঙ্গে চুক্তি করে, করিমউদ্দিন বড়ভূইয়া সহ সমস্ত চুক্তি করে অ্যাটাক করা হয়েছে রাইজর দলকে। এখানে আব্দুস সবুর তফাদারের মন্তব্য আর কমরুলের ভিডিও ক্লিপ, যে কমরুলের ভিডিও ক্লিপের মাধ্যমে জহিরকে গ্রেপ্তার করা হয়েছে, কমরুল রাইজর দলের কোনো সদস্য নয়, আমার জানা মতো কমরুল কংগ্রেসের সদস্য। কমরুল <clears throat> সাথে রাইজর দলের বা জহিরের ব্যক্তিগত কোনো সম্পর্ক নাই। কমরুল একটা পোস্ট দিয়েছে, সেটা অগণতান্ত্রিক, আমরা সেটা মানি না। সুস্থ সমাজে এগুলো মানা উচিত নয়, আমরা সেটাও কন্ডেম করি। কিন্তু তাই বলে কমরুলের এই স্টেটমেন্টের উপর ভিত্তি করে রাইজর দলের নেতা জহিরকে গ্রেপ্তার করা হলো, এটা টোটালি অসাংবিধানিক। কাজেই এখানে আমরা আব্দুস সবুর তফাদারের এই মন্তব্যকে আমরা দোষারোপ, মানে আমরা ধরে নিচ্ছি না যে এটাই আমাদের জন্য কনস্পিরেসি হয়েছে। আমাদের জন্য কনস্পিরেসি টোটাল জাল পাতা হয়েছিল যে রাইজর দল এবং কংগ্রেসের সিনিয়র নেতাকে যদি আমরা হ্যারাসমেন্ট করতে পারি, তাহলেই আমরা রশিদ সাহেবকে আটকাতে পারবো। এটা কোনো সবুর তফাদারেরও কোনো মন্তব্য।
তো ভোট ক্যাপচারিং আর দাদাগিরির কথা বলেছে।
হ্যাঁ, আমি শুনেছি, আমি ওনার ভিডিও ক্লিপটা শুনেছি। তো উনি যেভাবে আমাকে লোক বলেছে, আমরা রাইজর দলের কর্মকর্তা, আমরা ইন্ডিয়া জোটের কর্মকর্তা, বিশেষ করে আমি রাইজর দলের কথা বলবো, আমরা গণতন্ত্রে বিশ্বাসী মানুষ, সভারেনিটি, হ্যাঁ, আমরা বিশ্বাস করি, গণতন্ত্র বিশ্বাস করি, আমরা কোনো সময় অগণতান্ত্রিক কথা বলি না। এবং আমার সবুর তফাদারের যদি এভাবে ভোট ক্যাপচারিংয়ের কথা বলে থাকেন, সেটা নিন্দনীয়। আমরা সেটা
এখানে ইন্ডিয়া জোটের প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরীও ছিলেন।
তো আমি
এআইইউডিএফ এর অভিযোগ হলো, এই কারণেই, এই মন্তব্যের কারণেই কংগ্রেস বা রাইজর দল অন্যান্য ইন্ডিয়া জোটের নেতাদেরকে টার্গেট করে হ্যারাসমেন্ট করা হচ্ছে।
সেটা যদি মন্তব্য যদি করে থাকেন, উনি করেছেন করিমগঞ্জে, হ্যাঁ, সেটার সাথে জহির রাইজর দলের কী সম্পর্ক? রাইজর দল তো কংগ্রেসের সাথে ওতপ্রোতভাবে জড়িত নয়। আমাদের একটা স্বতন্ত্র আলগা প্ল্যাটফর্ম আছে, আমাদের স্বতন্ত্র প্ল্যাটফর্ম আছে। আমরা রাইজর দল কংগ্রেসের সহযোগী দল হিসাবে আমরা মিত্রজোটে সামিল হয়েছি। কংগ্রেসের কোনো পদাধিকারী যদি অসাংবিধানিক মন্তব্য করে থাকেন, তার জন্য তো রাইজর দলের নেতা জহির দায়ী নয়। আমার জহিরের মুখ থেকে কোনো অসাংবিধানিক কথা বেরিয়েছে কিনা, বা আমি রাইজর দলের সভাপতি হিসাবে কোনো অসাংবিধানিক কথাবার্তা, কোনো ধরনের আপনার শান্তি শৃঙ্খলা নষ্ট হওয়ার, ল অ্যান্ড অর্ডার প্রশ্ন উত্থাপন করার মতো কোনো ধরনের মন্তব্য, টোটাল ইলেকশনে ক্যাম্পেনিং করেছি, আমরা যথেষ্ট ক্যাম্পেনিং করেছি, আমাদের কাছ থেকে তো কোনো অসাংবিধানিক অগণতান্ত্রিক মন্তব্য বের হয়নি, যে মন্তব্যের কারণে বিভিন্ন ধর্ম বা ভাষা গোষ্ঠীর মধ্যে ধরুন ক্লেশ সৃষ্টি হতে পারে। আমরা তো সবসময় আমরা জাতি ধর্ম নির্বিশেষে সমন্বয়ের বার্তা দিয়েছি, কারণ গণতন্ত্রের আমরা পূজারী এবং গণতন্ত্রের প্রথম পদক্ষেপই হলো জনসাধারণ। কাজে জনসাধারণকে আমরা বিভেদের বার্তা কখনো দিতে পারি না, আর আমরা দেইও নি। কাজেই আমরা ধরে নেই যে আমাদের রাইজর দলের কর্মকর্তা যারা গ্রেপ্তার করা হয়েছে, তাদের এই যে জনসমর্থন এবং তাদের যে কার্যক্ষম করার ক্ষমতা, সেই ক্ষমতাকে ইউডিএফ বিজেপি ভয় পেয়েছে। ভয় পেয়েই রাইজর দলের কর্মকর্তাদের টার্গেট করা হয়েছে এবং তাকে জেলে ভরানো হয়েছে। আরও রাইজর দলের কিছু কর্মকর্তাকে জেলে ভরানোর পরিকল্পনা ছিল, কিন্তু প্রশাসন সাহস করতে পারেনি, ল অ্যান্ড অর্ডার প্রশ্ন উত্থাপন হতে পারে, সেই জন্য বাদবাকি কর্মকর্তাদের গ্রেপ্তার করা হয়নি। এবং এই মন্তব্যের সাথে রাইজর দলের কর্মকর্তাদের গ্রেপ্তার করার কোনো ধরনের আমি সামঞ্জস্য দেখতে পাচ্ছি না।
আপনি যেহেতু আপনার বক্তব্যে এআইইউডিএফকে টেনে এনেছেন, প্রশ্ন আছে যে ইলেকশনের দু একদিন আগে এআইইউডিএফের সুপ্রিমো বদরুদ্দিন আজমল আলগাপুরে এবং হাইলাকান্দিতে এসে মাইক ছুড়ে মেরেছেন, এ নিয়ে আপনি কি বলবেন বা এটা কিভাবে দেখছেন আপনি?
উনি একজন ধর্মপ্রাণ এবং ইসলাম ধর্মের উনি সর্বোচ্চ একজন আলিম মানুষ, আমরা ওনাকে শ্রদ্ধা করি। আমরা কোনো সবাই আমরা আলিম বদরুদ্দিনকে আমরা রাজনৈতিকভাবে আমরা আক্রমণ করিনি, আর আমরা আমাদের দল থেকে কোনো আক্রমণ করা হবে না, শুধু তার রাজনৈতিক বদরুদ্দিন সাহেবকে আমরা আক্রমণ করেছি। এবং উনি যে এসে হাইলাকান্দিতে, আমরা ওনাকে শ্রদ্ধা করি উনি আলিম হিসাবে, কিন্তু উনি যে রাজনৈতিক বদরুদ্দিন, সেই রাজনৈতিক বদরুদ্দিনকে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা কটাক্ষ করেছি। যখন উনি রাজনৈতিক বদরুদ্দিন ইউডিএফের সুপ্রিমো, উনি আমাদেরকে ভোট নিয়েছেন এবং 15 জন বিধায়ক দিয়েছেন, গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে করে আমরা দিয়েছি, উনার কথার প্রতিশ্রুতি মতো দিয়েছি ভোট। আমরা বিগত বিধানসভা নির্বাচনে উনি এসে হাইলাকান্দিতে প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিলেন যে আপনারা তিনজন এমএলএ দিন, আমরা আপনাদের জন্য এটা করব। রাজনৈতিকভাবে তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি তার উনার তিন এমএলএ উনি ব্যক্তিগতভাবে ব্যর্থ হয়েছেন, ব্যর্থ এবং বিভিন্ন ক্ষেত্রে ব্যর্থ হয়েছেন।
প্রচারের শেষ দিন তিনি ঘোষণা দিয়েছেন, আজমল সুপার 40 এনে দেবেন।
আচ্ছা, আমি ওই প্রশ্নটার উত্তর দেইনি। উনি যেভাবে এসে প্রকাশ্য সভায় মাইক বা বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট উনি ভেঙেছেন, সেটা আমাদের হাইলাকান্দিবাসী আমরা দুঃখ পেয়েছি, দুঃখ পেয়েছি, এই সূত্রে দুঃখ পেয়েছি। উনি তো মাইক ভাঙেননি, উনি হাইলাকান্দি জনসাধারণের মনকে ভেঙেছেন। উনি একজন আলিম, আমরা ভোট দিয়েছি আজকে 15 বছর থেকে উনাকে। আজকে ভোট দেওয়া না দেওয়ার যখন মানুষ একটা চিন্তাধারা করছে, উনি সে সেন্টিমেন্ট বুঝতে পেরেছেন, বুঝতে পেরে উনি মাইককে ছুঁড়ে ফেলেননি, উনি হাইলাকান্দি জনসাধারণের মনকে ছুঁড়ে ফেলে দিয়েছেন। অদূর ভবিষ্যতে সেই মাইক ছুঁড়ে ফেলার, হ্যাঁ, যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়া পঞ্চায়েত নির্বাচন এবং আগামী বিধানসভা নির্বাচনে উনি অক্ষরে অক্ষরে উনি উপলব্ধি করতে পারবেন যে হাইলাকান্দি মানুষেরও প্রাণ আছে। मेरे सीने में भी दिल है, मेरे भी कुछ अरमान, मुझे पत्थर न समझो, मैं तो आखिर एक इंसान।
এআইইউডিএফ সুপ্রিমোর মতে হাইলাকান্দিতে যে হসপিটালের প্রতিশ্রুতি দেওয়া তিনি দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি তো মধ্য হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর সরকারিভাবে একটি 100 বেডের হসপিটাল এনে দিয়েছে। এখন যে দাবি ছিল আজমল সুপার 40, সেটাও তিনি প্রচারের শেষ দিন ঘোষণা দিয়েছেন।
দেখুন, হাইলাকান্দির বিধায়ককে প্রচারের শেষ দিন ঘোষণা দিয়েছেন যে এখানে উনি যে হাসপাতাল বলেছিলেন, হাসপাতাল দেবেন এবং সুপার 40 উনি দেবেন, এটা বলেছেন। আমরা তো প্রতিশ্রুতি পাই, যথেষ্ট প্রতিশ্রুতি পাই। আমাদের হাইলাকান্দি মানুষের একটা অভ্যাস হয়ে গিয়েছে, আমরা খুব দরদি এবং আমরা খুব বিশ্বাস প্রবণতা সম্পন্ন মানুষ। আমরা ওনার কথায় বিশ্বাস করে ওনাকে 2006 সাল থেকে ভোট দিয়েছি। এই 2006 সাল থেকে ভোট দেওয়ার পরে শুধু প্রতিশ্রুতিই পেলাম, হ্যাঁ, আশ্বাসই পেলাম, সেই আশ্বাস বাস্তবে রূপায়িত পেলাম না। হাইলাকান্দি জেলাতে বিগত উনার যখন এমএলএ ছিলেন হাইলাকান্দি আনোয়ার হোসেন লস্কর, তখন হাইলাকান্দি জেলাতে মসজিদে শুক্রবারে নমাজ পড়া নিয়ে একটা কলহ হয়েছিল দুপক্ষের মধ্যে। সেই কলহের মধ্যে আমি ব্যক্তিগতভাবে সামনে থেকে আমি সমস্ত কলহকে একটা সুষ্ঠু বাতাবরণে পরিণত করেছি। কিন্তু সেই দুর্ভাগ্যবশত নারায়ণপুরের যে ছেলেটা সেদিন নিহত হয়েছিল পুলিশের গুলিতে, বদরুদ্দিন আজমল এবং ওনার কোম্পানির একজনও মানুষ পাশ দিয়ে গিয়েছেন পরবর্তী 2 মাস পরে, কিন্তু ওনার বাড়িতে উঠে এই নারায়ণপুরের এই ছেলেটাকে সৌহার্দ্যপূর্ণভাবে একটা সান্ত্বনা দিবারও ওনাদের কোনো অভিপ্রায় ছিল না। একটা উনার ভোটের মানুষ, উনার জাতির মানুষ এবং উনি গণতন্ত্রের একজন কর্ণধার হয়ে এভাবে পুলিশের গুলিতে নিহত পরিবারের যদি উনি সান্ত্বনা দেওয়ারও উনি চেষ্টা না করেন, উনি যে প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছেন সেই প্রতিশ্রুতি আমরা কীভাবে বিশ্বাস করব? হাইলাকান্দির মানুষ যথেষ্ট প্রতিশ্রুতি বিশ্বাস করে এবং আমরা জানি বদরুদ্দিন আজমল সাহেব উনি সাংসদ এবং উনার যা কন্ট্রিবিউশন সব হুজাইতে সীমাবদ্ধ আছে। হাইলাকান্দি জেলাতে সেই 100 বেড হসপিটালের প্রতিশ্রুতি এবং সুপার 40-র প্রতিশ্রুতি মিথ্যা প্রলোভন হিসেবেই আমাদের সামনে থাকবে আগামী দিন, এটা আমরা বিশ্বাস করি। আর ওনার প্রলোভন, ওনার সেই প্রতিশ্রুতি হাইলাকান্দি মানুষের জন্য বাস্তবে রূপায়িত হবে না এবং সেই প্রতিশ্রুতি হাইলাকান্দির মানুষে আশাও করে না।
ইন্ডিয়া জোট কি সরকার গঠন করবে? আর আসামে কতটি আসন পাবে?
আসামে এখন পর্যন্ত ইন্ডিয়া যে ভোটগুলো হয়ে গিয়েছে তার মধ্যে আমরা খুব আশাবাদী, এখন পর্যন্ত আমরা ছয়টা আসনে জয়লাভ করতে পারবো। আর পরবর্তী পদক্ষেপের টোটাল নির্বাচন শেষ হলে পরে আমরা সমস্ত দল গুয়াহাটিতে আমাদের সিনিয়র লিডার যারা আছেন তারা আলোচনা করে ফাইনাল তো আমাদেরকে জানাবেন। এখন পর্যন্ত আমরা আশা করি ছয়টা কেন্দ্রে আমরা জিতব। আর সমস্ত ভারতবর্ষের প্রেক্ষাপটে যদি আপনারা আলোচনা করেন, ভারতবর্ষের মানুষ এখন অনেক সচেতন হয়েছে। ধর্ম দিয়ে মানুষকে বেশি দিন বোকা রাখা যায় না। হ্যাঁ, বিজেপির স্লোগানই ছিল যে 2 কোটি চাকরি দেব, দেশে জিডিপি বাড়িয়ে দেব, হ্যাঁ, ভারতবর্ষের উন্নয়নের প্রতিশ্রুতি ছিল। কিন্তু আজকে দীর্ঘ 10 বছর শাসন করে ভারতের প্রধানমন্ত্রী <clears throat> vote চাওয়ার নামে, গণতান্ত্রিক রাষ্ট্রে ভোট চাওয়ার নামে উন্নয়নের রাজনীতি, চাকরির রাজনীতি, শিক্ষার রাজনীতি এগুলা বাদ দিয়ে মঙ্গলসূত্রের রাজনীতি উনি উনি পদক্ষেপ নিচ্ছেন মঙ্গলসূত্রের রাজনীতিতে। তো ভারতবর্ষের মানুষ এত বোকা নয়, ভারতবর্ষের শিক্ষিত লাখ লাখ যুবক আজকে বাইরে চলে যাচ্ছে। হ্যাঁ, তা ভারতবর্ষের হিন্দু ভাইরা তারা সব কমিউনাল না, সব মানুষ যে ধর্মের দিকে একদম পাগল হয়ে যায় তা না। ভারতবর্ষের মানুষ বুঝতে পারছে যে আমাদের চাকরি চাই, আমাদের কর্মসংস্থান চাই, আমাদের ইন্ডাস্ট্রি চাই। হ্যাঁ, সেগুলো আজকে বিজেপির যে হাতিয়ার যেটা, সেটা বুমরা হতে চলেছে এবং আমরা আশা করি ভারতবর্ষে আগামী দিন ইন্ডিয়া জোটের সরকার হবে, এটা দৃঢ় বিশ্বাস।
একটা প্রশ্ন আমার, সংখ্যালঘুদের অত্যন্ত প্রিয় দল এআইইউডিএফ কি এবার নিশ্চিহ্ন হওয়ার পথে?
এটা আপনারা তো, হ্যাঁ, আপনারা সাংবাদিক মানুষ, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে হাইলাকান্দি জেলাতে ইউডিএফ নামক দলকে ভোট দেওয়া তো বহুত বড় কথা। ইউডিএফের নাম উচ্চারণ করলে হাইলাকান্দির মানুষ ভাবতো যে পুণ্য সঞ্চয় হবে। সেই হাইলাকান্দিতে এবার, হাইলাকান্দিতে এই পার্লামেন্ট ভোটে গতকালকে সেটা একদম একদম বরাকে ঢেলে দেওয়া হয়েছে। কোনো সেন্টারে 10টা 15টারও বেশি ভোট পায়নি, তিনজন এমএলএ থাকা সত্ত্বেও হাইলাকান্দির মানুষ এআইইউডিএফ দলকে বুঝতে পেরেছে এবং বুক ভরা ভালোবাসা নিয়ে, বুক ভরা আশা নিয়ে যে 15 বছর সঞ্চিত ভালোবাসা যেটা ছিল, সেই 15 বছরের সঞ্চিত ভালোবাসার দুঃখ গতকালকে মানুষ মিটিয়ে নিয়েছে। আর হাইলাকান্দি জেলাতে ইউডিএফ নামে এক দল আর আগামীতে শক্ত হয়ে দাঁড়াতে পারবে না, সেটা হাইলাকান্দির মানুষ সিদ্ধান্ত নিয়েছে। হাইলাকান্দির কোনো পলিটিক্যাল লিডার না, যেদিকে মানুষ যাবে আমরাও সেদিকে যাব। কাজে ইউডিএফ নামক দলকে হাইলাকান্দি থেকে টোটালি বিসর্জন দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, এই এআইইউডিএফ এর প্রার্থীর বিরুদ্ধে প্রচারে একটি কথাও প্রার্থীর বিরুদ্ধে কথা বলতে দেখা যায়নি এআইইউডিএফ এর প্রার্থী।
হ্যাঁ, আমরা ইউডিএফ এর প্রার্থীর বিরুদ্ধে কথা বলিনি, কারণ আমরা ইউডিএফ নামক দল যেটা আছে সে দলের পলিসি নিয়ে কথা বলছি। প্রার্থী কে সেটা বড় ব্যাপার নয়, প্রার্থী যে কেউ হতে পারে, কিন্তু আমাদের দুঃখ লাগে পারুল প্রার্থীকে নিয়ে দুঃখ লাগে। উনি একজন সমাজসেবী মানুষ, ওনাকে আমরা ভালোবাসি, ওনার বিভিন্ন কর্মকর্তা আমরা দেখছি, ব্যক্তি পারুল হিসেবে আমরা ওনাকে শ্রদ্ধা করি। কিন্তু যেভাবে <clears throat> doctor K M Baharul ইসলামকে এখানে এনে, হাইলাকান্দিতে করিমগঞ্জে এনে, উনি একজন সজ্জন এবং খুব শিক্ষিত ব্যক্তি, স্কলার ব্যক্তি, ওনাকে হাইলাকান্দি করিমগঞ্জে এনে ঘরে ঘরে ইউডিএফ নামক দলে ঘন ঘন ওনাকে মিটিং করে, ওনাকে প্রজেক্ট করে, হ্যাঁ, সেই প্রজেক্টের শিকারটা বাহারুল ইসলামকে বানিয়ে পারুল চৌধুরীর কাছে টিকিট বিক্রি করা হয়েছে। সে বিক্রির মূল নেতৃত্ব দিয়েছেন সোনাইয়ের বিধায়ক, হ্যাঁ, করিমউদ্দিন বড়ভূইয়া। সেই পারুল সাহেবকে টিকিট দেওয়াটার মূল ইয়েটা হলো ওনাদের আর্থিক লেনদেন, এবং যদি আর্থিক লেনদেনের সীমাটা যদি একটু বৃদ্ধি করতে হয় তাহলে বড় একজন মানুষকে আনতে হবে। তাই ওনারা কে এম বাহারুল ইসলামকে এখানে এনে টেনে আনে <clears throat> সুন্দরভাবে প্রজেক্ট করে পারুল সাহেবের কাছে টিকিট বিক্রি করা হয়েছে। <clears throat> পারুল সাহেব সেটা বুঝতে পারেননি, হয়তো গতকালকে পারুল সাহেব এটা বুঝতে পেরেছেন। ওনার প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা যথেষ্ট আছে, আমরা পারুল সাহেবকে সম্মান করি। আমরা ওনাদেরকে গণতান্ত্রিকভাবে পারুল সাহেবের অধিকার আছে উনি ভোট খেলার, আমরা পারুল সাহেবকে সমালোচনা একদিনও করিনি। আমার বক্তব্যে কোনো দিনই আমি হাইলাকান্দি চুষে বেরিয়ে বেরিয়েছি বক্তব্য দিয়ে, কিন্তু আমি কোনোদিন পারুল সাহেবকে আমি আক্রমণ করিনি। কারণ আমরা ব্যক্তি পারুল সাহেব, ব্যক্তি বদরুদ্দিন আজমল, আমাদের কোনো বিদ্বেষ নেই, আমরা ওনাদেরকে শ্রদ্ধা করি। আমাদের সেই দলের পলিসি যেটা আমাদেরকে ওয়াদা করেছিলেন যে আমরা সংখ্যালঘুদের জন্য ভারতের সংবিধান আমাদের অধিকার দিয়েছে যে যে যা বিভিন্ন জনগোষ্ঠীর প্রতিনিধি থাকতে হবে, সেই জনগোষ্ঠীর কথা পার্লামেন্টে বিধানসভায় কথা বলতে হবে। আমরা এটা আনডেমোক্রেটিক নয়, মুসলিমদের কথা বলা বিধানসভাতে কোনো অগণতান্ত্রিক নয়। 34-35% মুসলিম আছে, তাদের প্রতিনিধি থাকতে হবে। সেই আসামের মানুষ ভেবেছিল যে 34-35% আমাদের প্রতিনিধি আমরা ইউডিএফ থেকে দিই। আমরা ব্যর্থ হয়েছি, আমরা আশা টোটালি আমরা তাসের ঘরের মতো ভেঙে গিয়েছে। তাই আমরা ইউডিএফকে সমালোচনা করেছি, ইউডিএফের পলিসিকে সমালোচনা করেছি। ব্যক্তি কোনো ইউডিএফের নেতৃত্বের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, এটা আমাদের ক্লিয়ার ক্লিয়ার কথা।
এআইইউডিএফের প্রার্থী যিনি ছিলেন, তিনি ভোটের সপ্তাহ দিন আগে, এমনকি 2 সপ্তাহ আগে পর্যন্ত তিনি বিভিন্ন বিভিন্ন জনসভায় বলেছেন, এমনকি ইন্টারভিউতে বলেছেন, যার পাল্লা ভারী তাকে আপনারা ভোট দিন। তবে তিনি দাবি করেছিলেন যে ইউডিএফ এর পাল্লা ভারী, কিন্তু গতকাল যখন ভোট হচ্ছিল, ঠিক তখন সম্ভবত দুপুরে 12টা থেকে 1টা নাগাদ আরেকটি ভিডিও পোস্ট হয়েছিল ওনার ভেরিফাইড ফেসবুক আইডিতে। ওখানে তিনি আবার আহ্বান করেছেন করিমগঞ্জের মানুষকে, যার পাল্লা ভারী আপনারা তাকে ভোট দিন। কিন্তু ভোটের দিন তিনি যে ভিডিওটা পোস্ট করেছেন, সেখানে তিনি বলেননি যে না, আমাদের ইউডিএফ এর পাল্লা ভারী। সেখানে আপনি কিভাবে নিচ্ছেন বা মনে করছেন তিনি কংগ্রেসকে সমর্থন
হ্যাঁ, হ্যাঁ, এটা তো আমি আগেই বলেছি, পারুল সাহেব অত্যন্ত সজ্জন, হ্যাঁ, এবং খুব ভালো মানুষ। হ্যাঁ, উনি রাজনীতির মানুষ না, যদিও তিনি দুবার ভোট খেলেছেন, একবার রাইজর দলের পক্ষ থেকে ভোট খেলেছেন। উনি সজ্জন এবং খুব ভালো ব্যক্তি, ভালো মনের ব্যক্তি। উনি বুঝতে পেরেছেন যে আমি একটা রাজনৈতিক দলের শিকার হয়ে গেছি। উনি বুঝতে পেরেছেন যে উনি একটা রাজনৈতিক দলের শিকার হয়েছেন, অতীত ভবিষ্যৎ দিনে ওনাকে জবাবদিহি করতে হবে। উনি রিয়েলাইজ করেছেন, হ্যাঁ, যে আমি আমার আজকের অ্যাক্টিভিটিস হয়তো ভবিষ্যতে আমাকে জনসাধারণ কাঠগড়ায় দাঁড় করাতে পারে। সেই জন্য উনি, যদিও তিনি মুক্তকণ্ঠে বলতে পারেননি, কিন্তু উনি ইনডিরেক্ট বলে দিয়েছেন, জাতির দায়বদ্ধতায় দেশ রক্ষার্থে বলে দিয়েছেন উনি, যার পাল্লা ভারী ওনাকে ভোট দিন। সেটা উনি আগেও বলেছেন এবং তিনি ভোটের দিনও বলেছেন। কেন বলেছেন? সেটা গণতন্ত্র রক্ষার স্বার্থে, জাতি রক্ষার স্বার্থে। উনি বুঝতে পেরেছেন যে ওনাকে কিন্তু বুঝতে দেওয়া হয়নি। ওনাকে বলা হয়েছিল যে আমাদের তিন এমএলএ হাইলাকান্দিতে আছে, করিমগঞ্জে আমাদের শক্ত ভিত আছে, আমরা মুসলিমদের বেশি ভোট ব্যাংক পাবো। ওনাকে মানে খুব ব্রেন ওয়াশ করা হয়েছিল। এবং উনি বুঝতে পেরেছিলেন যে যখন তিনজন এমএলএ আছে, যতই মানুষের চিৎকার করুক, তিনজন এমএলএর ইনফ্লুয়েন্সে ইউডিএফের ভিত মজবুত হবে। কিন্তু প্র্যাকটিক্যালি সেটা নয়, সেটা উনি ভোটের 10-15 দিন আগে বুঝতে পেরেছেন এবং বুঝতে পেরে উনি সঠিক সিদ্ধান্ত নিয়ে জনসাধারণকে ইনডিরেক্টলি বলে দিয়েছেন, যার পাল্লা ভারী ওনাকে ভোট দেন। এবং ওনার সেই সঠিক সঠিক ইনফরমেশনই যথেষ্ট জনসাধারণকে প্রভাবিত করেছে বলে আমি বিশ্বাস করি। এবং আগামী দিন পারুল সাহেবের আগাম আমি ভবিষ্যৎ শ্রীবৃদ্ধি কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করি।
রাইজর দল এবং কৃষক মুক্তি সংগ্রাম সমিতি আমাদের যে ভিত তা দুর্বল হতে দেয়নি। আমরা জহির ভাই থাকার সময় যে আমাদের যে রেস ছিল, তার চেয়ে আমরা দুই গুণ তিন গুণ বেড়ে আমরা মাঠে নেমেছিলাম, যার ফলস্বরূপ আমরা আজকে আমরা পূর্ণ আমাদের আশা রয়েছে যে হাইলাকান্দি যে ভোট হয়েছে তা 97% ভোট হাফিজ রশিদ আহমদ চৌধুরীর পক্ষে যাবে।
জহিরের গ্রেপ্তারি ভালো হয়েছে মনে করছেন?
নিশ্চয়, আর হাইলাকান্দিতে মানুষ আবেগিক হয়েছেন যে রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্কর সম্পর্কে আপনারা ভালো জানেন যে কী হারে উনি সমাজের স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে উনি মাঠে ঝাঁপিয়ে পড়েন এবং এই জনগণের এই কণ্ঠকে যখন আবদ্ধ করা হয়েছে, তখন মানুষ আরও আবেগিক হয়েছেন এবং আমরাও মানুষের পাশে থাকার কারণে মানুষ ব্যাপক হারে ভোট দিয়েছেন। আমি হাইলাকান্দির তিন বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী, জাকির হোসেন লস্কর মহাশয় এবং সুজামুদ্দিন লস্কর মহাশয়, এদেরকে অনুরোধ করছি যে আপনারা যেভাবে মানুষকে ব্যবহার করে আজকে মানুষ যে এআইইউডিএফের প্রতি আকর্ষিত হয়েছিল, কিন্তু আপনারা মানুষকে ব্যবহার করে যেভাবে আপনারা অন্যায় শুরু করেছিলেন, তার ফল আপনারা পেয়ে গেছেন। তাই আপনাদের এই যে অপকর্ম, আপনাদের যে দুর্নীতি, আপনাদের যে সিন্ডিকেট রাজ, আপনাদের যে কমিশন রাজ, তা আপনারা বন্ধ করুন। আপনারা তার ফল পেয়েছেন। এই পাপের প্রায়শ্চিত্ত আপনারা 2026-এ কিছুটা পেয়েছেন। 2026-এ আপনারা দেখতে পাবেন এআইইউডিএফ বলে কোনো দল আমরা হয়তো দেখতে পাবো না, এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হবে। তাই আমরা আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে হাইলাকান্দি এবং করিমগঞ্জবাসী সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আসামের যে কয়টি আসনে ভোট বাকি রয়েছে সেই এলাকার মানুষকে অনুরোধ করছি, আপনারা ইন্ডিয়া জোটের পক্ষে ভোট দিন, কারণ ইন্ডিয়া জোট দেশের গণতন্ত্র এবং সংবিধান রক্ষার সংকল্প নিয়েছে এবং এই জোটই আমাদেরকে আমাদের দেশের গণতন্ত্র এবং সংবিধান রক্ষা করতে পারবে।
লাগি আমার রাইজর দলর জেলা সভাপতি, আমার রাইজর দলর সভাপতি নিখুঁত সুন্দর ভাষায় যেগুলা হওয়া প্রয়োজন ছিল, আমার মনে হয় সব হয়ে গেছে। খালি আমি একটাও কথা কইমু, কারণ আমার এই ইউডিএফর ক্যান্ডিডেট যেন, তাইন সামাজিক সোশ্যাল ওয়ার্কার, বহুত দিলদার মানুষ। আমার ব্যক্তিগতভাবে এটা কইয়ার, রাইজর দল থাকি নায়, কারণ এখানে রাইজর দলর, ইউডিএফর বা বিজেপির একটা চিন্তা ছিল, গত বিধানসভায় উনি পারুল চৌধুরী আমাদের রাইজর দলের প্রার্থী ছিলা, খুব হার্ড কন্টেস্ট হয়েছিল এই কমলাক্ষর লগে, কমলাক্ষ বিধায়কের লগে। তো তাই বলে বিজেপি ইউডিএফ এত ইন্টারনাল চিন্তা করছে, যেহেতু কংগ্রেস ছেড়ে উনি বিজেপিতে যোগদান দিয়েছেন, তখন এখানে একমাত্রই নেক্সট বিধায়ক আমার রাইজর দল থেকে হবে পারুল চৌধুরী। এটা খুব ইন্টারনাল ইউডিএফ এবং বিজেপির চিন্তন বৈঠকে পাশ করে উনিকে রাজনৈতিকভাবে এই টিকিট দিয়ে হ্যারাসমেন্ট করেছেন। তবু এটা সমষ্টির মাইনষে বিচার করবে সময়ে। তো যাই হোক, গতকালকে যে ভোট হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর যে কর্মকর্তা ভোট কেন্দ্রে কেন্দ্রে ছিলেন, এত শান্তি শৃঙ্খলাভাবে ভোট নিয়েছেন। কিছু কিছু কেন্দ্রের মধ্যে যেগুলো মাত শোনা গেছে, কিন্তু এখানে প্রিসাইডিং অনেক স্কুলে কারেন্ট না থাকার দরুন অন্ধকার ছিল। আর এত ছোট ছোট প্রিন্ট আউট করেছেন, একজন প্রিসাইডিংকে তিনটা কাজ করতে হয়েছে। এর জন্য অনেক অনেক সেন্টারে ভোট একটু পিছিয়ে পড়ছে। হ্যাঁ, আর যাই হোক, হাইলাকান্দি করিমগঞ্জের আমাদের সর্বজাতির ভোটারগণ যে সহযোগিতা করেছেন, ইন্ডিয়া জোটের প্রার্থীকে ভোটদান দিয়েছেন এবং উনি যে জিতবেন, 100-র উপরে হাজারো আশা আমরা, আর বেশি ভোটে জিতবেন এই আশা আমাদের আছে, এই বলে আমি এখানে শেষ করি।